সূর্যাস্তের আলোয় গাছপালা আর লতাপাতা দিয়ে ঘেরা এক সুন্দর বন। মৃদু বাতাস বইছে, পাখির কিচিরমিচির শোনা যাচ্ছে। একপাশে ছায়ার মধ্যে কিছু দূরে একটি বিশাল বাঘ ধীরে স্থিরে চলে আসছে। তার চোখে শিকারীর দৃঢ় মনোভাব। কিছুটা দূরে একটি ছোট ছাগল হারিয়ে যাচ্ছে। সেটি পাশে চলে আসে, গাছের নিচে দারুণভাবে ঘাস খাচ্ছে। বাঘ চোখে চোখ রেখে তাকিয়ে আছে ছাগলের দিকে। তার শরীর সোজা হয়ে গেছে, আগ্রাসী মনোভাব প্রকাশ পাচ্ছে। এক মুহূর্তে বাঘ ছুটতে শুরু করে, তার পা মাটিতে ভারী শব্দ তোলে। ছাগল ভয় পেয়ে দৌড়তে শুরু করে, তার শরীর দ্রুততার সাথে বনের ভিতরে পালাচ্ছে। ছাগল একপাশে বনভূমির মধ্যে বাঁকানো রাস্তা ধরে দৌড়াচ্ছে আর বাঘ তার পেছনে তাড়া করছে। শেষ পর্যন্ত বাঘ ছাগলের খুব কাছে চলে আসে। ছাগল একপাশে গিয়ে ঢুকে পড়ে একটা গাছের নিচে, কিন্তু বাঘ হাত দিয়ে ছাগলকে ধরে ফেলে। বাঘ ছাগলকে কাছে নিয়ে এসে আক্রমণ করবে, কিন্তু এই সময় কিছুটা অপ্রত্যাশিত কিছু ঘটে। শেষ মুহূর্তে একটি হাতি হঠাৎ চলে আসে এবং বাঘকে লাথি মেরে সরিয়ে দেয়। এর ফলে ছাগল বাঁচে এবং কোনোভাবে পালিয়ে যায়। বাঘ ক্ষিপ্ত হয়ে আরেকটু সময় থাকে, কিন্তু শেষ পর্যন্ত ছাগল পালিয়ে যায়। ছাগল এখন নিরাপদে বনের মধ্যে চলে যাচ্ছে, সূর্যাস্তের আলোর মধ্যে শান্ত পরিবেশ।